ওই যে দোতলা এই জায়গাটা এসে দাঁড়ায় থাকতে ভালো লাগবে, ওই যে বসারও জায়গা দিছে। ছাদে যাবো। হ্যাঁ, এই যে আম,
এই যে এই জায়গাটা আমার
ছোট ছোট গাছে আম। এটা হচ্ছে আমার ফুফু শাশুড়ির বাড়ি, আমার শ্বশুরের খালাতো বোনের বাড়ি, আমার ফুফু শাশুড়ি তার বাড়ি। এই কোথায় যাচ্ছ তুমি?
আবলা বলা ভিডিও করে না ভাই, মাইয়ারা পাগল হয়ে যাবো আমাদেরকে ভিডিও ভিডিও করে না।
ওইখানে যাও না, লাল লাল মেকআপ লাগাই দিবে, লাল মেকআপ লাগাই দিবে কিন্তু, যাও না যাও না।
লাল মেকআপ কিনতে দেবো।
এই যে লাল এখনো হয়ে গেছে,
এগুলো কি হচ্ছে? এই আস্তে, কোথায় পাড়া দিতেছো তুমি?
সব লাল হয়ে আছে।
কি ভিডিও করতেছো?
আকাশতে লাল বৃষ্টি পড়ে।
তারপরে আমরা ওই পাশে যাব কিভাবে? মিষ্টি ওদিকে যাবো, এই যে এই ওইটার ভিতর দিয়ে যাব, নেটের ভিতর দিয়ে যাওয়া যাবে। এটাও কি ফুপুর ছেলে নাকি? ফুপুর ছেলে না? ও ওই এখানে ইয়ে দেখো, টাইলস দেখো। ও বাবা, ও ওই দেখো লম্বা লম্বা আম। মিষ্টি আল্লাহ ওরে নিয়ে কই আইতেছে, ওই যে লম্বা লম্বা আম দেখো,
এগুলো কি জানো? ল্যাংরাম।
এই যে, ও
আর আর কিছু না, আর চুরি করবো, সমস্যা নেই, কেউ ধরবো না।
এই যে লম্বা লম্বা আম, ভালোই
ওই আমটা খাও না, কত সুন্দর, মাশাআল্লাহ, কত বড়।
আম গাছ অনেকগুলো আছে। তারপরে কি পেয়ারা গাছ, তারপরে কি আছে এগুলা? ও মিষ্টি লিচু হয়েছে ছোট্ট ছোট, দেখো ছোট্ট ছোট কাঁচা এখনো, এই যে সবে হচ্ছে, এই যে লিচু হচ্ছে,
আম বাগানে চলো চলো। এই যে লিচু গাছ, my favourite.
অনেক বড় লিচু গাছটা নাকি? এইখানে এখানে অনেক কয়েকটা আছে একসাথে, বুঝছো, একটা না।
আঙ্গু বাসায় তো অনেক ফল গাছ আছে।
ওই দেখো আনারস হয়েছে মিষ্টি, আনারস গাছ দেখছো? এই যে আনারস হয়েছে, কি সুন্দর, সব গাছ লাগাইছে। পুকুর দেখছো, পুকুরটা পানি শুকায় গেছে। এইটা কি? এটা মনে হয় কামরাঙা গাছ। হ্যাঁ এটা কামরাঙা গাছ। এই যে পুকুর, পুকুরটা পানি শুকায় গেছে, নাহলে তো গোসল করা যেত এখানে। এই পুকুরটা তো মনে হয় ফুপিদের, তাই না?
হুম হুম।
এই পুরোটা ভালোই, অনেক জায়গা। এটাও কি লিচু গাছ না?
যাক, অনেকক্ষণ ভিডিও
এখানে আম গাছ কি, এই যে এই যে এখানে আছে টিউবওয়েল।
কোনটা কইয়া করছি এটি
দেখো জুতা এখন এদিকে রাখো। এটা হচ্ছে রান্নাঘরে। এখানকার এই যে বন্ধ চুলাগুলো এরকমই না, সুন্দর তিনটা।
এটাই ভালো হয়েছে, আমার ধোয়া টোয়া হয় না।
হুম, এই যে কি সুন্দর করে দিছে গাড়া।
জুতা পাইছো স্যান্ডেল?
ফুফু তো বাড়িটা অনেক সুন্দর করে উঠেছেন। ফুফু কয় কয় বছর হয়েছে বাড়ি করছেন?
এই যে দরজা খুলে লো। বাড়ি উনিশ সালে করছি।
ও ওই তো এটা ফাইটে গেছে না?
এটা রইতে করে নাই।
তাও তো ছয় বছর ছয় বছর হয়ে গেছে।
এটা স্যান্ডেল না যাবেন বেশ কতটি আছে।
এইখানেও একটা রুম, না এইখান দিয়ে হচ্ছে বাহিরে বের হয়। এটা হচ্ছে ডাইনিং রুম, এইটা ওয়াশরুম, এইখানেও একটা রুম, এইখান দিয়েও বাহিরে বের হওয়া যায়। এটা বাহিরে মনে হয় একটা পাকের ঘর। ও জাম্বুরা হয়েছে ওই যে একটা দেখা যাচ্ছে। এটা শোকেস, সুন্দর একটা শোকেস করছে।
যাই না কেন গাড়ি আমার পরিচালনা মানে কত কথা আমাকে বলে সাদ্দা লাগে একটা কথাবার্তা কোনো রিল্যাক্স বিষয় দেবো না। রাকিব টাকিব হয়তো পরে
এখানে একটা রুম, বারান্দা আছে। এই যে সেই বারান্দা,
মানুষ তখন তো মানুষ হিসেবে ঢোকে।
এখানেও রুম, টয়লেট, বারান্দা। চলে আসো। এখানেও রুম। ছাদে যাই, ছাদে উঠবো। দোতলা, তিনতলা। এটা কি খোলা যাবে? ও বাবা, বাইরে দিয়ে আটকানো। ও মনে হচ্ছে ছাদে অনেক গাছ।
ও বাবা কবুতর, মাশাআল্লাহ অনেকগুলো কবুতর। ওয়াও, হাই, তোমাদের নাম কি? ও বাবা, কোয়েল পাখিও আছে। ওই যে ঘুঘু পাখি। কে এখানে? দেখছো কবুতর কি সুন্দর, তারপরে ঘুঘু পাখি দেখছো।
সুন্দর না বাড়িটা আমার তো অনেক ভালো লাগে।
এইটা কি গাছ? এটা কি আঙ্গুর ফল গাছ নাকি?
না না, এটা হলো করলা গাছ নাকি?
তাই না, করলা গাছ না, এটা হয়তো আঙ্গুর ফল গাছ।
হয়তো বা।
এটা জাম্বুরা, এটা তো ড্রাগন, ড্রাগন গাছ।
না, করলা পাতা এখন তো। এটা হলো ইয়া গাছ, ড্রাগন,
ওইটা মনে হয় লেবু গাছ।
লেবু গাছ।
এইটা হচ্ছে সবেদা গাছ নাকি? সবেদা কি এটা লম্বাটা? সবেদার মতো লাগলো, এই যে সবেদাই তো, লম্বা লম্বা সবেদা।
আমার কাছে অনেক ভালো লাগতেছে বাইরে সত্যি।
সবেদা কাঁচা, আল ছিঁড়ে নিতাম। পেঁপে ইয়া পেয়ারা, অনেক সুন্দর করে উঠাইছে বাড়িটা, গুছানো।
ভাবি চাও না ওই যে কবুতর গুলো কি সুন্দর বসে।
হ্যাঁ দেখলাম। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকগুলো লেবু, লেবুতে ভরা। ওফ, বোম্বাই মরিচ, ওয়াও টমেটো। এই যে বোম্বাই মরিচ, এগুলো কি ঝাল হবে? একটা নেই ছিঁড়ে দেখি হয় কি না। এটা কি গাছ? ও এটা মনে হয় ডালিম গাছ, এগুলো তো ফুল গাছ। আরে বাবারে কাটা। এটা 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 কি গাছ? এটা কি গাছ রে জুই? এটা কি গাছ?
এটা আমরা গাছ, আমরা
আমড়া গাছ, এরকম পাতা
হুম আমরা গাছ এরকম পাতা।
হইতে পারে, আমারও মনে হচ্ছিল। চল দেখলাম, আয় চলে আয়। হাতটা ধুয়ে মরে নিতেছি। ওয়াও দেখো কতগুলো কবুতর, সব ওই যে তারে বসছে, সব তারের উপর বসে আছে। মাশাআল্লাহ।